রোকিয়া শাফিন কুমু আইডি থেকে আপনি লিখেছেন, মানসিকভাবে ভীষণ কষ্ট পাচ্ছি দীর্ঘ বছর ধরে, কি করলে আল্লাহ তাআলা ভালো করে দিবেন? এটা কি কোনো গুনাহের শাস্তি? মানসিকভাবে কষ্ট যে পাচ্ছেন, অস্থিরতা কাজ করছে, সেটি গুনাহের কারণে হতে পারে, আল্লাহ থেকে দূরে সরে যাওয়ার কারণে হতে পারে, অন্য কোনো কারণে হতে পারে। এই জন্য ডিপ্রেশন মুক্তির জন্য যে করণীয় আছে সেগুলো করবেন। কোরআনে কারীমের তেলাওয়াতটা বেশি বেশি করে পড়বেন। একটি দোয়া আছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান ওয়াল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবন ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরি রিজাল। এই দোয়াটি পড়বেন, যার শুরুতেই আল্লাহ তাআলার কাছে পানাহ চাওয়া হয়েছে ডিপ্রেশন এবং পেরেশানি, টেনশন, চিন্তা থেকে। এরপরে স্বামী আক্তার আপনি লিখেছেন, আমার বড় জামাই নামাজ পড়ে না, এমন কি কোনো আমল আছে যা করলে আমার জামাই নামাজে মনোনিবেশ করবে? প্রথমত নামাজের গুরুত্ব সম্পর্কে তাকে তার উপযোগী কাউন্সেলিং নিবেদন করবেন, পেশ করবেন, তাকে বোঝাবেন। দ্বিতীয়ত হলো তার উপরে প্রভাব সৃষ্টি করতে পারে এরকম কাউকে দিয়ে তাকে কাউন্সেলিং করবেন, বোঝাবেন। সেই সাথে আল্লাহর কাছে দোয়া করবেন এবং নামাজি এবং ভালো মানুষদের পরিবেশে রাখা বা তাদের সাথে উঠা বসা।